আসন্ন বড়দিন ও হ্যাপি নিউ ইয়ার উদযাপনকে কেন্দ্র করে শব্দ দূষণ নিয়ন্ত্রণের দাবিতে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হল বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, উৎসবের সময় অতিরিক্ত শব্দ দূষণের কারণে সাধারণ মানুষ, বিশেষ করে শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং সাধারণ নাগরিকদের স্বাভাবিক জীবনযাত্রাও ব্যাহত হয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের পক্ষ থেকে আগাম স্পষ্ট নির্দেশিকা ও বিজ্ঞপ্তি জারি করা অত্যন্ত জরুরি বলে তারা মনে করে। ডেপুটেশনের মাধ্যমে জেলা শাসকের কাছে দাবি জানানো হয় যে, বড়দিন ও নববর্ষ উপলক্ষে উচ্চ শব্দের সাউন্ড বক্স, ডিজে বাজানো এবং নির্দিষ্ট সময়ের পর আতশবাজি ফোটানোর ওপর কড়া নিয়ন্ত্রণ আরোপ করা হোক। পাশাপাশি শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন যথাযথভাবে কার্যকর করার জন্য প্রশাসনের তরফে নজরদারি বাড়ানোর কথাও তুলে ধরা হয়। সংগঠনের প্রতিনিধিরা বলেন, উৎসব অবশ্যই আনন্দের সঙ্গে পালন করা হবে, তবে সেই আনন্দ যেন অন্যের অসুবিধার কারণ না হয় সেদিকে সকলকে সচেতন হতে হবে। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষ যাতে সৌহার্দ্যপূর্ণভাবে উৎসব পালন করতে পারেন সেজন্য প্রশাসনের সক্রিয় ভূমিকা কামনা করা হয়। Bureau report, news Tatkal twenty four.
আপনারা আজকে কি বিষয়ে ডেপুটেশন আইছেন?
আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পশ্চিম ত্রিপুরা জেলার কার্যকর্তারা মিলে আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলা শাসক মহোদয়ের কাছে আমরা মিলিত হয়েছি এ কারণে যে আমরা বিগত দুর্গাপূজার পূর্বে আমাদের হিন্দু ধর্মের প্রধান উৎসব, সেখানে ডিএম অফিস থেকে যে সরকারি বিজ্ঞপ্তি, যে সাউন্ড পলিউশন নিয়ে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেখানে লেখা হয়েছিল যে রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কোনো ধরনের ডিজে সাউন্ড বা কোনো ধরনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না এবং সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত একটা ন্যূনতম সীমার মধ্যে সাউন্ড সিস্টেম ব্যবহার করার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তিকে আমরা স্বাগত জানাই এবং আমাদের যে সমাজের যারা বয়স্ক লোক আছে বা অসুস্থ লোক আছে তাদের দিকে খেয়াল রেখে এই সরকার থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তার জন্য আমরা এর বিরোধিতা করছি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসন্ন দিনে আগামী পঁচিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর যে ক্রিসমাস এবং যে হ্যাপি নিউ ইয়ার যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের পূর্বে ডিএম থেকে বা সরকারি তরফ থেকে এই ধরনের সাউন্ড সিস্টেম বা নয়েজ পলিউশন সংক্রান্ত কোনো ধরনের বিজ্ঞপ্তি জারি করা হয়নি এবং
আপনারা দেখছেন news Tatkal twenty four.